भी और भी जा रहे फेमस फेमस इन अच्छा मैं ना अपनी फैमिली है फैमिली है अच्छा। तो कि दो दिन हम वीडियो नहीं बना सके हमारी कोई अपनी प्रॉब्लम थी फैमिली प्रॉब्लम की वजह से तो इसलिए दो दिन हमारी वीडियो बिल्कुल नहीं आ सकी चले प्ले करते हैं फिर करते हैं प्रियोदर्शक एक माथा ऊँचू को दाड़ा बे जखुर से देश শিক্ষিত মানুষের সংখ্যা অনেকটাই বৃদ্ধি পাবে আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে প্রকাশ করব বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে অর্থাৎ আপনি নিজে অথবা আপনার সন্তানদেরকে যদি এই পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান পড়াশোনা করান তাহলে আশা করি তারা ভবিষ্যতে তাদের জীবনকে অনেক উন্নতির শিখরে পৌঁছে দিতে পারবে তো চলুন আর বেশি কথা না বলে বাংলাদেশের বিখ্যাত পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আপনাদের পরিচয় করিয়ে বাংলাদেশের বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের মধ্যে আজকের ভিডিওর পাঁচ নাম্বারে অবস্থান করছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কৃষি বিষয়ক একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান হলো এটি এটি ময়মনসিংহ শহরে অবস্থিত দেশের কৃষি শিক্ষা ও গবেষণা সর্বোচ্চ বিদ্যাপীঠ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এটির শিক্ষাঙ্গন আয়তনের দিক দিয়ে দেশের দ্বিতীয় বৃহত্তম শিক্ষা প্রতিষ্ঠান কৃষি বিজ্ঞানের সকল শাখা এর আওতাভুক্ত এবং এই প্রতিষ্ঠানটি স্থাপিত হয় ১৮ আগস্ট উনিশশো সালে এই শিক্ষা প্রতিষ্ঠানটি বারোশো একষট্টি একর জায়গা নিয়ে গঠিত এই বিশ্ববিদ্যালয়ে একশো ছাপান্ন জন গবেষকের নাম স্থান পেয়েছে তাই আপনি যদি উচ্চ শিক্ষার জন্য বা ভালো ক্যারিয়ার গঠনের জন্য যদি শিক্ষা গ্রহণ করতে চান তাহলে বেছে নিতে পারেন বাংলাদেশ বাংলাদেশের বিখ্যাত পাঁচটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে চার নম্বরে অবস্থান করছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি অন্যতম ও একমাত্র আবাসিক পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকার অদূরে সাভার উপজেলায় প্রায় নয়শো সাতানব্বই দশমিক ছাপান্ন একর এলাকা জুড়ে এই প্রতিষ্ঠানটি অবস্থিত উনিশশো সালে এটি প্রতিষ্ঠিত হলেও সম্পূর্ণরূপে চালু হয় উনিশশো সালে এই বিশ্ববিদ্যালয়ে কলা মানবিক গাণিতিক ও পদার্থ বিষয়ক সমাজবিজ্ঞান জীববিজ্ঞান ব্যবসা শিক্ষা ও আইন অনুষদ চারটি ইনস্টিটিউট রয়েছে বর্তমানে বাংলাদেশের স্বায়ত্তশাসিত প্রধান বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ছাত্র সংখ্যায় এটি ক্ষুদ্রতম তবে এটি বেশ নাম করা একটি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের বিখ্যাত অবস্থান করছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাজশাহী বিভাগের রাজশাহী জেলায় অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় আপনারা হয়তো জানেন রাজশাহীকে বলা হয়ে থাকে শিক্ষানগরী অর্থাৎ এখানে প্রত্যেকটা উচ্চ শিক্ষায় শিক্ষিত মানুষ বসবাস করে এই বিশ্ববিদ্যালয়টি দেশের একমাত্র স্বয়ংসম্পন্ন বিশ্ববিদ্যালয় উনিশশো তিপান্ন সালের ছয় জুলাই এটি প্রতিষ্ঠিত হয় বর্তমান শিক্ষার্থীর সংখ্যা প্রায় ছত্রিশ হাজার এই বিশ্ববিদ্যালয়ে যদি আপনি পড়াশোনা করতে চান তাহলে আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পরীক্ষায় ভালো রেজাল্ট তুলতে হবে যদি আপনি ভালো রেজাল্ট নিয়ে অ্যাডমিশন পরীক্ষা দেন তাহলে আশা করা যায় এই বিশ্ববিদ্যালয়ে আপনি পড়তে পারবেন আর এটি অবশ্যই আপনাদের মনে রাখা দরকার এটি একটি পাবলিক বিশ্ববিদ্যালয় আর যখন আপনি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবেন তখন আপনার সম্মানটা অধিকাংশই বেড়ে যাবে বাংলাদেশের বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের মধ্যে আজকের ভিডিওর দুই নম্বরে অবস্থান করছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকার শাহবাগে অবস্থিত বাংলাদেশের একটি স্বায়ত্তশাসিত সরকারি ধর্মী বিশ্ববিদ্যালয় হলো ঢাকা বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হয় উনিশশো সালের একে জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান হল শিক্ষায় আলো ঢাকা বিশ্ববিদ্যালয় হল বাংলাদেশের একটি নাম করা শিক্ষা প্রতিষ্ঠান যদি আপনি এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন তাহলে আপনার নামের সাথে লেগে যাবে ঢাবিয়ান শব্দটি অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করে বের হয়েছে অসংখ্য ছেলে মেয়ে তাদের ক্যারিয়ার দিক থেকে অনেকটা সফলতার পর্যায়ে পৌঁছে গেছে তাই আপনি যদি বাংলাদেশে উচ্চ শিক্ষা গ্রহণ করতে চান তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো বিকল্প নেই তাই আপনি প্রস্তুতি নিতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য এবং গর্বের সাথে বলতে পারবেন আপনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বাংলাদেশের বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের মধ্যে আজকের ভিডিওর এক নম্বরে অবস্থান করছে বুয়েট বাংলাদেশের শীর্ষ স্থানীয় প্রকৌশল সম্পর্কিত উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হলো এই বুয়েট এটি ঢাকা শহরের লালবাগ থানার পলাশী এলাকায় অবস্থিত ইঞ্জিনিয়ারিং এ পরিণত করা হয় বাংলাদেশের স্বাধীনতার পরে এর নাম রাখা হয় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ভিসি বর্তমানে বুয়েটে বারোটি বিভাগে প্রতি বছর এক হাজার তিরিশটি ছাত্রছাত্রীকে ভর্তি করানো হয় বুয়েট থেকে এখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজারের বেশি প্রকৌশলীরা জন্ম নিয়েছে বুয়েটের অনেক ছাত্রছাত্রী আন্তর্জাতিক অঙ্গনে অনেক সফলতা লাভ করেছে তাই আপনি যদি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বুয়েটে পড়তে চান তাহলে অবশ্যই আপনাকে সেই পরিমাণে মেধাবী হতে হবে আর যখন আপনি ভুয়েটের একজন ছাত্র হবেন তখন অবশ্যই আপনার গর্বের বিষয়টা অধিকাংশই বেড়ে যাবে আপনি যে কোনো জায়গায় গিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে যদি বলেন আপনি ভুয়েটের একজন স্টুডেন্ট তাহলে সকলে আপনাকে সমীহ করবে সম্মান করবে এবং স্নেহ করবে তো প্রিয় দর্শক আসার ভিডিওতে যে পাঁচটি বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনাদেরকে অবগত করলাম এই পাঁচটি দেখি আপনাদের ठीक है और मैं देख रहा था कि हर यूनिवर्सिटी जो है ना वो दूसरी यूनिवर्सिटी से बड़ी भी लड़ी भी है, है। यूज़ लेवल आ, पे आप स्ट्रक्चर की बात कर रहे थे पाकिस्तानी यूनिवर्सिटी और उनकी जो यूनिवर्सिटी बन रही है तकरीबन स्ट्रक्चर एक ही है मुझे ऐसा लग रहा है कि ये जितनी भी हमने यूनिवर्सिटीज देखी है ना

ढाका में कहते हैं कि सबसे ज्यादा जो स्टूडेंट है ना जब कोई तो तो मैट्रिक क्लियर करता है ना तो वो मूव ऑन हो जाता है ढाका की ढाका की तरफ है ना मेरे क्योंकि बंगला दोस्त रहे हैं मेरे साथ भाई रहे हैं तो वो ये भी बताते होते थे कि सबसे ज्यादा जो यूनिवर्सिटीज है वो ढाका में अच्छा जैसे कि हमारे इधर है कि मतलब कि कोई भी मैट्रिक करता है इंटर करता है तो वो उनकी फर्स्ट प्योरिटी ये होती है कि यार में लाहौल लाहौर मूव कर लूँ क्यों क्योंकि उधर अच्छी यूनिवर्सिटी मिलती है तो और ह्यूज लेवल पे मिल जाती है आपको एडमिशन होता है। आपको इजीली एडमिशन हो जाता है क्योंकि वहाँ पे यूनिवर्सिटी काफ़ी ज़्यादा है सेकंडली क्या होता है जो अंडर द स्टडी होता है ना स्टूडेंट चाहे वो गर्ल्स या बॉयज कोई भी स्टूडेंट्स है उसका क्या होता है एक ड्रीम होता है कि उसको ढाका एक बूस्ट करता है

डेवलप नहीं है डेवलप डेवलप नहीं है, जस्ट सम सिटीज़ हैं जो है। अब जैसे सिटी देखा हमने और उस यूनिवर्सिटी के मेरे ख्याल वो रकबा बता रहे छ सौ कुछ एकड़ था है मेरे ख्याल वही यूनिवर्सिटी ये यूनिवर्सिटी बहुत पर बनी हुई है मतलब रकबे के हिसाब से बांग्लादेश छोटा नहीं है बहुत बड़ा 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 है से इतने है पार। पार। तो है पाकिस्तान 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 से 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 भी नहीं छोटे हैं लेकिन रकबा छोटे की आबादी आबादी से भी में उनकी करोड़ है सारा है हमारी तीस करोड़ यूनिवर्सिटी सब्सक्राइब लाइक करें मिलते हैं आपसे अगली वीडियो में